দু হাজার পঁচিশে টলিউড, সাউথ এবং হচ্ছে বলিউড, মানে টলিউড, সাউথ এবং বলিউডে কিন্তু বক্স অফিসে কিন্তু ভাই ব্লাস্ট হবে এবং যে বক্স অফিসে যে ব্লাস্ট করবে সেই ব্যক্তিটির নাম হচ্ছে সুপারস্টার। তাকে আমি বলবো না, তাকে মেগাস্টার বলবো না, তাকে বলবো গ্লোবাল স্টার মিঠুন চক্রবর্তী। ইয়েস, কেন বললাম জানেন? আজকে সেই বিষয়টার উপরে কথা বলবো। এবং আর একটা সেই বিষয়টা বেশ ভালো লাগে, আমাকে অনেকে কমেন্ট করেন, কমেন্টগুলো বেশ ভালো লাগে। তো সেখান থেকে একটা আমাকে দু একজন না দু তিনজন মতন আমাকে লিখে পাঠিয়েছিল যে মিঠুনদাকে নিয়ে ভিডিও বানাচ্ছি, তো সেখান থাকতে আমি পলিটিক্স নিয়ে, মানে মিঠুনদা যে পলিটিক্সে আছে সেই পলিটিক্স নিয়ে কেন ভিডিও বানাই না, আমি তো পলিটিক্স নিয়েও তো কথা বলতে পারি। আজকে ছোট্ট করে এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিই, তারপরে আমি দু হাজার পঁচিশে মিঠুন চক্রবর্তী কী ব্লাস্ট করবে, কেন করবে, কেন বক্স অফিস এত ভালো আসবে, পুরো ডিটেলসে আসছি। প্রথমেই বলবো যে যারা আমাকে কমেন্ট করেছেন ধন্যবাদ, thank you, আমাকে আমার ভিডিও দেখেন বলে ভালো লাগে। তো সেখান থেকে হচ্ছে যে সেটাই একটাই কথা বলবো যে আমার এটা পলিটিক্সের কোনো চ্যানেল না, প্রথম এটা একটা পয়েন্ট, এটা মুভি রিভিউ চ্যানেল, এখানে আমি কোনো পলিটিক্সে কোনো কথা বলবো না। আর সেকেন্ড এবং লাস্ট যে কথাটা, মানে যেটা মিঠুনদা পলিটিক্স নিয়ে, সেটা হচ্ছে যে আমি একদম সাদা সিধে ঘরের ছেলে, পলিটিক্সের প বুঝি না, সত্যি কথা বলছি, পলিটিক্সের প বুঝি না, তাহলে পলিটিক্স নিয়ে কী কথা বলবো, তাই না? যদি পলিটিক্স নিয়ে যদি অনেক কিছু বুঝতাম তাহলে হয়তো অন্য কোনো একটা চ্যানেল খুলতাম। তো যে জিনিসটা বুঝি না সেই জিনিসটাকে নিয়ে নিশ্চয়ই কথা বলে লাভ নেই। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি যে দু হাজার পঁচিশে মিঠুন চক্রবর্তী কী ব্লাস্ট করবে। দেখুন, এই একটাই মানুষ, যে মানুষটির আমি প্রথম বাংলা থাকতে একেবারে সাউথে যাচ্ছি, প্রথমেই বাংলাতে দু হাজার পঁচিশ, দেখুন দু হাজার চব্বিশ সালটা মিঠুন চক্রবর্তীর সিনেমা যে সন্তান মুভিটা লাস্টে একটা বেশ একটা সুপারহিট বলুন, হিট বলুন, ব্লকবাস্টার বলুন, মোটামুটি বেশ একটা ভালো কালেকশান করেছে, যেটা কেউ ভাবেনি তার থাকতে ভালো কালেকশান করেছে সন্তান মুভিটা। কিন্তু দু হাজার চব্বিশ সালে কিন্তু মিঠুন চক্রবর্তীর মুভি যে বিশাল যে একটা ভালো কাজ করেছে, তার কারণ দেখুন দু হাজার চব্বিশ সালে আমি যতটা যদি ভুল যদি না করি দুটো মুভি মুক্তি পেয়েছিল, একটা শাস্ত্রী আর একটা সন্তান। তো শাস্ত্রীটা তো অনেক কিছু কারণের জন্যই শাস্ত্রীটা এ হয়ে গেল। তো সেখানে দু হাজার চব্বিশ সাল কিন্তু মিঠুন চক্রবর্তী ভালো যায়নি, কিন্তু দু হাজার পঁচিশ সালটা কিন্তু এইটা কিন্তু মিঠুন চক্রবর্তী কিন্তু পুরো বাপ লেভেলে কাঁপাবে। তার কারণ হচ্ছে যে দু হাজার পঁচিশ সালে প্রথমেই মিঠুন চক্রবর্তীর মুভি আসবে কিন্তু শ্রীমান ও শ্রীমতী, ভেবে দেখুন। নেক্সট তারপরেই কিন্তু আবার ডিসেম্বরে কিন্তু মুক্তি পাবে, সেইটা হচ্ছে কিন্তু দেবের সঙ্গে প্রজাপতি টু, যেটা লন্ডনে শুটিং হবে এবং প্রজাপতি থাকতে প্রজাপতি টু বিশাল বড় একটা প্রজেক্ট কিন্তু তৈরি হতে চলেছে। তারপরেই তারপরেই কিন্তু আবার বলিউডে দু হাজার পঁচিশে আগস্ট মাসে কিন্তু মুক্তি পাবে, ভেবে দেখুন, The Delhi files, যেটা মিঠুন চক্রবর্তীর এখনও পর্যন্ত যে কটা সিনেমা অ্যানাউন্সমেন্ট হয়েছে সব থাকতে হায়েস্ট হায়েস্ট ভিউজ বলুন, হায়েস্ট ট্রেন্ডিং বলুন, হায়েস্ট র্যাঙ্কিং বলুন, মানুষের পছন্দ বলুন, সেটা কিন্তু দিল্লি ফাইলসের উপরে রয়েছে। এবং দিল্লি ফাইলস কিন্তু একটা ধামাকা বক্স অফিস কিন্তু কালেকশান নিয়ে আসবেই, এটা একদম পুরোপুরি কনফার্ম। আর তারপরে হচ্ছে যে সাউথের সঙ্গে প্রভাসের, যেখান থাকতে প্রভাসকে আমরা এবং মিঠুনদাকে একসঙ্গে দেখতে পাবো ফৌজিতে। ভেবে দেখুন, বাংলা থাকতে বলিউড, বলিউড থাকতে সাউথ, এবার সাউথ না, সাউথ থাকতে এবার পুরোপুরি বাংলাদেশের কিন্তু একটা কথা হয়ে রয়েছে। এবং আমি সেটা আমি আপডেট দিয়েছিলাম যে দু হাজার পঁচিশে যেটা হবে দু হাজার পঁচিশেও হবে না, যতটুকু এটা রিউমার থাকতে জানতে পারলাম দু হাজার ছাব্বিশ সালের দিকে কিন্তু এবার মিঠুন চক্রবর্তী কিন্তু ওটা কাঁপাবে। তাহলে ভেবে দেখুন যে এই একটাই মানুষ, একটাই মানুষ পুরো প্রত্যেকটা ইন্ডাস্ট্রি, প্রত্যেকটা ইন্ডাস্ট্রি কিন্তু ভাই একাই ছেয়ে ফেলেছে। আমি যদি মানতাম যে এই মানুষটির বয়স কম তাহলে আলাদা কথা ছিল, এই বয়সে এসে মানুষটা কিন্তু পুরোপুরি কিন্তু ভাই বাংলা, সাউথ, বলিউড, হিন্দি, মুম্বাই সব কিছু কিন্তু কাঁপাচ্ছে। আর যে কাঁপাচ্ছে সেই মানুষটির নাম আরেকবার বলে দিলাম যে মিঠুন চক্রবর্তী। আর আমি একটা কথা লাস্টে বলি, খুব আনন্দ পেলে মিঠুন দাকে নিয়ে একটা কথা কী বলি, মিঠুন দা একটু নাচুন না, অনেকদিন নাচতে দেখিনি তাই না? তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.